আপনার নামে LIC পলিসি আছে? তাহলে আপনার জন্য বিরাট সুখবর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই নতুন সুখবর সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় জীবন বীমা নিগম তথা LIC তাদের সমস্ত পলিসি গ্রাহকদের জন্য একটি বিশেষ সুযোগ নিয়ে এসেছে। LIC lapse policy revival scheme বা LIC special revival campaigning 2025 নামে এই উদ্যোগটি ল্যাপস হওয়া জীবন বীমা পলিসি পুনরায় চালু করার সুযোগ দিয়েছে। বন্ধ হওয়া বা প্রিমিয়াম না দেওয়া পলিসি চালু করলেই পাবেন বিরাট ছাড়। LIC lapse policy revival scheme 2025, যে সমস্ত গ্রাহক তাদের LIC পলিসির প্রিমিয়াম দেননি বা বাকি রয়েছে কিংবা তাদের পলিসি ল্যাপস হয়ে গেছে, সেই পলিসিগুলো সহজেই আবার চালু করতে পারবেন। LIC insurance corporation of India এর এই ক্যাম্পেনিংটি 18ই আগস্ট থেকে 17ই অক্টোবর 2025 পর্যন্ত চলবে। এই সময়ের মধ্যে পলিসি হোল্ডাররা তাদের ল্যাপস হওয়া পলিসি পুনরায় চালু করতে পারবেন। LIC এই ক্যাম্পেনিংয়ের মাধ্যমে বন্ধ হওয়া প্রিমিয়াম জমা না দেওয়া পলিসি ফের চালু করলে বড় অঙ্কের ছাড় পাবেন। বন্ধ হওয়া পলিসি ফের চালু করলে কি কি সুবিধা পাবেন বিস্তারিত জেনে নিন। LIC র পলিসি রিভাইভাল স্কিমের সুবিধা। এই বিশেষ ক্যাম্পেনিংয়ের মাধ্যমে LIC ল্যাপস হওয়া পলিসি পুনরায় চালু করার জন্য আকর্ষণীয় ছাড় দিচ্ছে। পলিসি হোল্ডাররা নন লিঙ্কড পলিসির ক্ষেত্রে লেট ফি 30% পর্যন্ত ছাড় পাবেন। এই ছাড়ের সর্বোচ্চ সীমা 5,000 টাকা নির্ধারণ করা হয়েছে। মাইক্রো ইন্স্যুরেন্স পলিসির জন্য লেট ফিতে 100% ছাড় দেওয়া হয়েছে। এই স্কিমটি তাদের জন্য বিশেষভাবে উপকারী যারা আর্থিক ও ব্যক্তিগত সমস্যার কারণে প্রিমিয়াম জমা দিতে পারেননি। এই উদ্যোগ পলিসি হোল্ডারদের আর্থিক সুরক্ষা পুনরুদ্ধারের সহায়তা করবে। কখন পলিসি ল্যাপস হয়? বিমা পলিসি ল্যাপস হয় যখন নির্ধারিত সময়ে প্রিমিয়াম জমা না দেওয়া হয়। LIC পলিসি হোল্ডারদের প্রিমিয়াম জমার জন্য একটি গ্রেস পিরিয়ড প্রদান করে। এই গ্রেস পিরিয়ড সাধারণত 15 থেকে 30 দিনের হয়। যদি এই সময়ের মধ্যে প্রিমিয়াম জমা না দেওয়া হয় তবে পলিসিটি ল্যাপস বলে গণ্য হয়। ল্যাপস হওয়া পলিসির কারণে পলিসি হোল্ডাররা মৃত্যুর সুবিধা বা ম্যাচুরিটি সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। এই ক্যাম্পেনিংয়ের মাধ্যমে LIC এই সমস্যার সমাধান করতে চায়। পলিসি রিভাইভাল শর্তাবলী। এই LIC পলিসি রিভাইভাল স্কিমের সুবিধা পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। নিচে প্রধান শর্তগুলি উল্লেখ করা হলো। সময়সীমা। পলিসিটি প্রথম পরিশোধিত প্রিমিয়ামের তারিখ থেকে 5 বছরের মধ্যে রিভাইভাল করতে হবে। পলিসির ধরন। শুধুমাত্র নন লিঙ্কড পলিসি এবং মাইক্রো ইন্স্যুরেন্স পলিসি এই স্কিমের আওতায় পড়বে। প্রিমিয়ামের মেয়াদ। পলিসিটি প্রিমিয়াম পরিশোধের মেয়াদের মধ্যে থাকতে হবে এবং ম্যাচিউরড হয়ে যাওয়ার পলিসি এই স্কিমের জন্য যোগ্য নয়।
চিকিৎসা প্রয়োজনীয়তা। স্বাস্থ্য এবং চিকিৎসা সম্পর্কিত শর্তগুলিতে কোনো ছাড় দেওয়া হবে না। লেট ফি ছাড়, প্রিমিয়ামের পরিমাণ অনুযায়ী 20 থেকে 30% ছাড়, সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত ছাড় পাবেন। মাইক্রো ইন্স্যুরেন্স, এই পলিসির জন্য 100% লেট ফি মকুব। এই শর্তগুলি মেনে চললে পলিসি হোল্ডাররা সহজেই তাদের পলিসি পুনরুজ্জীবিত করতে পারবেন। কিভাবে পলিসি রিভাইভাল করবেন? LIC Laps Policy বা ল্যাপস হওয়া LIC-র পলিসি পুনরায় চালু বা LIC পলিসি রিভাইভাল করার প্রক্রিয়া খুবই সহজ। পলিসি হোল্ডারদের বকেয়া প্রিমিয়াম এবং সুদসহ লেট ফি জমা দিতে হবে। এই প্রক্রিয়ার জন্য LIC এজেন্টদের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। এছাড়া নিকটবর্তী LIC শাখা অফিসে গিয়ে কাস্টমার সার্ভিস বিভাগের মাধ্যমে রিভাইভাল সম্পন্ন করা যায়। প্রয়োজন হলে চিকিৎসা পরীক্ষা বা স্বাস্থ্য রিপোর্ট জমা দিতে হবে, যার খরচ পলিসি হোল্ডারকেই বহন করতে হবে। আরও তথ্য জানতে LIC-র অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। লেট ফি ছাড়ের বিবরণ। LIC-র ল্যাপস পলিসি রিভাইভাল ক্যাম্পেনিংয়ের মাধ্যমে লেট ফিতে আকর্ষণীয় ছাড় দিচ্ছে। প্রিমিয়ামের পরিমাণ অনুযায়ী ছাড়ের হার নির্ধারিত হয়েছে। 1 লক্ষ টাকা পর্যন্ত প্রিমিয়ামের ক্ষেত্রে 20% ছাড়, সর্বোচ্চ 2,000 টাকা। 1 লক্ষ থেকে 3 লক্ষ টাকার প্রিমিয়ামের জন্য 25% ছাড়, সর্বোচ্চ 4,000 টাকা। 3 লক্ষ টাকার বেশি প্রিমিয়ামের জন্য 30% ছাড়, সর্বোচ্চ 5,000 টাকা। মাইক্রো ইন্স্যুরেন্স পলিসির জন্য সম্পূর্ণ লেট ফি মকুব করা হবে। কেন পলিসি রিভাইভাল করা জরুরি? ল্যাপস হওয়া পলিসি পুনরায় চালু না করলে পলিসি হোল্ডাররা গুরুত্বপূর্ণ সুবিধা থেকে বঞ্চিত হন। এর মধ্যে রয়েছে মৃত্যুর সুবিধা এবং ম্যাচুরিটি সুবিধা। পলিসি রিভাইভাল বা LIC Laps Policy revival করলে আর্থিক সুরক্ষা পুনরুদ্ধার হয় এবং পরিবারের ভবিষ্যৎ নিরাপদ হয়। এই ক্যাম্পেনিংয়ের মাধ্যমে LIC পলিসি হোল্ডারদের আর্থিক চাপ কমাতে সাহায্য করছে। এই সুযোগটি সীমিত সময়ের জন্য, তাই দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। LIC-র এই উদ্যোগ পলিসি হোল্ডারদের বিমা কভারেজ পুনরায় সক্রিয় করতে উৎসাহিত করছে। LIC-র স্পেশাল রিভাইভাল ক্যাম্পেনিং 2025 পলিসি হোল্ডারদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এই স্কিমের মাধ্যমে ল্যাপস হওয়া জীবন বিমা পলিসি সহজে এবং খুব কম খরচে পুনরায় চালু করা যাবে। লেট ফিতে 30% পর্যন্ত ছাড় এবং মাইক্রো ইন্স্যুরেন্সের জন্য সম্পূর্ণ ছাড় এই ক্যাম্পেনিংকে আরও আকর্ষণীয় করেছে। পলিসি হোল্ডারদের এই সুযোগ গ্রহণ করতে হবে। 17ই অক্টোবর 2025-এর মধ্যে রিভাইভাল প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। LIC-র অফিসিয়াল ওয়েবসাইট বা নিকটবর্তী শাখায় যোগাযোগ করে বিস্তারিত জানুন। এখনই পদক্ষেপ নিয়ে আপনার বিমা কভারেজ পুনরুদ্ধার করুন এবং আর্থিক সুরক্ষা নিশ্চিত করুন।